নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসের চার থেকে দশ পর্যন্ত প্রেম, দাম্পত্য এবং একক জীবন সম্পর্কিত এক গভীর বিশ্লেষণ। এই সপ্তাহে রাশিচক্রের প্রভাবে কিছু মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। মানসিক চাপ, আবেগঘন মুহূর্ত, আবার সাফল্যের আনন্দে চোখে জল আসার মতো অনুভূতিও থাকবে। তো চলুন আজকের বিস্তারিত আলোচনা শুরু করা যাক। প্রথমত প্রেম জীবনের আবেগ ও চাপের মিশ্র প্রভাব নিয়ে আমরা আলোকপাত করব। তো বৃষ রাশির প্রেম জীবন এক এই সপ্তাহে আবেগ এবং মানসিক চাপে একসাথে চলবে। প্রেমিক প্রেমিকার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, মান অভিমান অথবা কথাবার্তায় তিক্ততা আসতে পারে। বিশেষ করে যদি দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে আগে থেকেই অমীমাংসিত দ্বন্দ্ব থাকে, সেই পরিস্থিতিতে মানসিক চাপ ও আবেগ প্রবণতা একে আরো একে আরো জটিল করে তুলতে পারে। তবে সেখানেই শেষ নয়, কারণ এই সময়েই যদি আপনি ধৈর্য ও বোঝাপড়ার পরিচয় দেন তাহলে সম্পর্ক অনেক গভীর ও আবেগময় হয়ে উঠতে পারে। কখনো কখনো আবেগের বহিঃপ্রকাশ সম্পর্কের রং বদলে দেয়, ভালোবাসা অনুভবকে জাগিয়ে তোলে। আপনার অথবা প্রিয়জনের কাজের চাপ, পারিবারিক দুশ্চিন্তা অথবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও চাপ তৈরি হতে পারে, যার প্রভাব সরাসরি সম্পর্কের উপরে পড়তে পারে। তাই নিজেকে সংযত রাখা, আবেগকে সুস্থ উপায়ে প্রকাশ করা এবং সময় দিলে পরিস্থিতি অনেকটাই সহজ হতে পারে। রিলেশনশিপে ভারসাম্য ফেরাতে সময় দিন, একান্ত সময় কাটান, হালকা গান শোনা, একসাথে হাঁটা, পুরনো স্মৃতিচারণ, এসব সম্পর্ক পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। বিশেষভাবে মানসিক শান্তি বজায় রাখলে ললিতা সহস্রনাম পাঠ প্রতিদিন করলে আপনার আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং প্রেমে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। বিবাহিত জীবনের ও আবেগ বন্ধন কি চলছে? তো এই সপ্তাহে বৃষ রাশির বিবাহিত দাম্পত্য জীবনে থাকবে এক আবেগঘন স্নেহপূর্ণ আবহ, যার কেন্দ্রে থাকবে সন্তান বা পরিবারের কোনো সাফল্য। সন্তানের পুরস্কার বা অর্জন শুধু একটি সামাজিক স্বীকৃতি নয়, বরং তার দাম্পত্য জীবনের মাঝে এক অপার আনন্দ ও সংহতি এনে দেবে। আপনি এবং আপনার সঙ্গী সেই আনন্দের মুহূর্ত একসাথে উপভোগ করবেন, এমনকি আবেগের বহিঃপ্রকাশে চোখে জলও আসতে পারে। এই সময় পারিবারিক মিলন, যেমন একটি ছোট পার্টি, সন্তানকে নিয়ে আড্ডা বা ঘুরতে যাওয়া, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো কাছাকাছি আনবে। দাম্পত্য জীবনে নতুন আশ্রয় ও নির্ভরতাও তৈরি হবে। সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাওয়া যাবে, বিশেষ করে যখন আপনি কর্মক্ষেত্রে চাপে থাকবেন বা মানসিকভাবে দুর্বল বোধ করবেন। এই সময় বোঝা যাবে সম্পর্ক শুধু দায়িত্ব নয়, বরং আনন্দ ভাগ করে নেওয়ার এক স্নিগ্ধ জায়গা। আপনি যদি ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দেন, যেমন সঙ্গীর রান্নার প্রশংসা, এক কাপ চা, একসাথে খাওয়া বা রাতে হাঁটতে যাওয়া, তাহলে সম্পর্ক আরো দৃঢ় ও রোমান্টিক হয়ে উঠবে। যে কোনো দাম্পত্য চাপ মোকাবেলা করতে ললিতা সহস্রনাম পাঠ অভ্যাস করলে মানসিক শান্তি এবং আবেগের ভারসাম্য বজায় থাকবে, যা এই সপ্তাহে বিশেষ প্রয়োজন। সিঙ্গেলদের জন্য গ্রহের বার্তা কি কি রয়েছে? তো এই সপ্তাহে বৃষ রাশির একক বা সিঙ্গেল জাতক জাতিকাদের মানসিক অবস্থাই প্রেম জীবনের প্রধান চালক হয়ে উঠবে। গ্রহের অবস্থান বলছে সিঙ্গেলরা এই সময় প্রেমের সম্পর্কে প্রবেশ করতে চাইলেও মানসিক অস্থিরতা বা আত্মবিশ্বাসের অভাব সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করবেন। আপনি হয়তো কোনো একজনকে পছন্দ করছেন কিংবা আপনার দিকে কেউ আকৃষ্ট হচ্ছে, কিন্তু আপনি নিজের ভিতরের চিন্তা ও জটিলতার সে পথে এগোতে পারছেন না। এই দ্বিধা বা দ্বন্দ্ব মানসিকভাবে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। তবে আশার কথা হলো, আপনি যদি কিছু সময় নিজের সঙ্গে কাটান, নিজেকে বুঝতে শিখেন এবং পরিবারের সঙ্গে আবেগঘন মুহূর্ত ভাগ করে নিতে পারেন, তাহলে আত্মবিশ্বাস ফিরে আসবে। তখন আপনি নতুন সম্পর্কে আগাতে পারবেন সহজভাবে। এই সপ্তাহে নতুন পরিচয়ের সম্ভাবনা থাকলেও সেটি আপনি কতটা গ্রহণ করতে প্রস্তুত সেটাই মূল বিষয়। প্রেম মানে দায়িত্ব, সময় এবং স্থিরতা। এই উপলব্ধি তৈরি না হলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। তাই নিজের অনুভূতিতে শ্রদ্ধা দিন এবং মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে প্রতিদিন ললিতা সহস্রনাম পাঠ করুন। এটি মনকে স্থির করবে এবং প্রেমে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মানসিক অবস্থা এবং তার কি সমাধান হতে পারে, চলুন আমি সেই পরামর্শ আপনাদেরকে দিব। তো এই সপ্তাহে প্রেম বা দাম্পত্য জীবনে যেসব মানসিক চ্যালেঞ্জ আসবে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রথমেই প্রয়োজন আত্মবিশ্লেষণ। আপনি কেন উদ্বিগ্ন, কি নিয়ে আপনার ভিতরে দ্বিধা কাজ করছে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে পারলেই সম্পর্ক উন্নতির পথে খুলে যাবে। অনেক সময় সম্পর্কের সমস্যা বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ। আপনার ভেতরের অস্পষ্ট ভয়, চাপ এবং ভবিষ্যৎ নিয়ে অস্থিরতা সম্পর্ককে নষ্ট করতে পারে। এই সপ্তাহে নিজেকে সময় দিন, মনের অবস্থা বুঝে এমন কাজ করুন যা আপনাকে শান্তি দেয়। গান শোনা, প্রিয় কাজ করা, আত্মীয়দের সঙ্গে আলাপ করা বা কিছু সময় নির্জনে কাটানো, এসব আপনাকে ভেতর থেকে নিরাময় করবে। পরিবারের সান্নিধ্য এই সময়ে আপনাকে মানসিক শক্তি দেবে। বিশেষ করে সঙ্গীর উপস্থিতি বা সন্তানের হাসি আপনাকে মনে করিয়ে দেবে জীবনের আসল মানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিদিন সকালে অথবা প্রতিদিন অন্তত পনেরো মিনিট ললিতা সহস্রনাম পাঠ। এটি শুধু আধ্যাত্মিক শান্তি আসবে না, বরং মানসিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে সম্পর্ককে টানাপোড়েন কমাবে এবং প্রেম দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।